হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো দেখো মা কি সুন্দর গোপাল সোনাকে দোলনায় দুলিয়ে দিচ্ছিল। গোপাল সোনা কত কিউট দেখতে। দেখো এই গোপাল সোনা কিন্তু পুরীর থেকে আনা। তো দেখো আমরা সবাই চলে গেছিলাম বোনের বাড়ি গোপাল পুজোয়। ওখানে কিন্তু খুব সুন্দর সুন্দর গোপাল ঠাকুর ছিল। আর মা এখানে সোনাকে বুঝিয়ে দিচ্ছিল কতগুলো গোপাল আছে, রাধা কৃষ্ণ আছে। আর দেখো সোনা মা এখন দোলনাটা দুলিয়ে দিচ্ছে গোপাল সোনা। তো বলছিল কত সুন্দর না গোপাল সোনাটা দেখতে। তো মা বলছিল হ্যাঁ তুমি দুলিয়ে দাও সুন্দর করে, ও খুশি পাবে। তো দেখো গোপাল সোনা কি সুন্দর দুলে নিচ্ছে। আর দেখো সকালটা শুরু হয়েছিল এইভাবে, আমরা সবাই উঠে পড়েছিলাম ঘুম থেকে তাড়াতাড়ি। আর মা সোনা মাকে রেডি করে দিয়েছিল, ওর পাপার সঙ্গে পাঠিয়ে দিল। আর আমি টাটা বলছিলাম, তো মেয়ে টাটা করে নিল। আর এখন মা মন্দিরে চলে যাচ্ছে। আর মেয়ের যেহেতু স্কুল বন্ধ ছিল তো চলে এসছে, কারণ মেসেজ আগে পাঠায়নি। তো দেখো মা এখন মন্দিরে চলে যাচ্ছে। আর যাওয়ার আগে আমাকে সমস্ত শাকসবজি মা কেটে দিয়েছিল, কারণ আমার বর কাজে যাবে, তাই রান্নাবান্না করতে হবে। তো দেখো আমি এখানে কচু বাটা করেছিলাম আর একটা মিক্স সবজি করেছিলাম, মানে পটল আলু দিয়ে। আর দেখো আমার স্নান হয়ে গেছে, সমস্ত ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি আর গোপাল সোনাদেরকেও পুজো দিয়ে দিয়েছি। আর রান্না বান্না প্রায় কমপ্লিট, ভাত, পটল আলু ভাজা আর কচু বাটা। তো সব রান্নাই করে নিয়েছিলাম। আর দেখো আমি আর মা তো খাইনি, তোমাদের দাদাভাই খেয়েছে। আর তোমাদের দাদাভাই চলে এসছে। এখন আমরা রেডি হয়ে নিয়েছি, বোনের বাড়ি যাচ্ছি। তো দেখো আমাদের সবাইকে কেমন লাগছে বলো কমেন্টে। আর দেখো আমাদের এই সোনা মা কিন্তু সানগ্লাস পরে নিয়েছে, দেখেছো? আর ডান্স করে নিচ্ছিলো। তো আমি বলেছি একটা তাহলে রিল বানিয়ে নিই। তো দেখো সুন্দর করে আমি একটা রিল বানিয়ে নিচ্ছিলাম। আর ভীষণ ভাল লাগছিলো ওয়েদারটা, আর প্রচণ্ড রোদ ছিল। আর আমরা এখন চলে এসেছি বোনের বাড়িতে পুজোয়। দেখো রাধাকৃষ্ণকে কি সুন্দর লাগছে। আর এখানে অনেকগুলো গোপাল ছিল, দেখো গোপাল সোনারা সব বসে আছে, অনেকগুলো ছিল, মানে প্রায় সাত আটটা ছিল। তো দেখো কি সুন্দর করে সব ঠাকুরদেরকে সাজিয়ে দিয়েছে, গণেশ ঠাকুরও ছিল। আর এই যে গোপাল সোনাকে দেখছো, এটা পুরীর থেকে আনা অষ্টধাতুর, আর সঙ্গের উপর বাঁশিও আছে ওর কাছে। আর এখানে দেখো মা তারার ছবি ছিল, মা তারাকেও পুজো দিয়ে দিয়েছিল সুন্দর করে। কত সুন্দর লাগছে না শ্রীকৃষ্ণ গোপাল মা তারা সবাইকে খুব ভালো লাগছিল। আর এই দেখো আমার মেয়ে তো মানে খেলা পেয়ে ভীষণ খুশি, কারণ ও সকাল থেকেই মাকে বলছিল মা তাড়াতাড়ি চলো মানির বাড়ি খেলবো। তো এই দেখো ওর দাদাকে পেয়ে ভীষণ খুশি হয়ে গেছিলো আর খেলছিল দুজনে মিলে। আর এই দেখো সন্ধে হয়ে গেছিলো, তো মা আর আমার বড় মামি মিলে একটা ডান্স ভিডিও করে নিয়েছে। গোপাল পুজো হচ্ছে, তো একটা গোপাল ঠাকুরের সং হবে না, তাই কি সুন্দর করে গান করে নিচ্ছে দেখো।
हो आ हे गोपाल कृष्ण करूं आरती तेरी, हे प्रियापति मैं करूं आरती तेरी। तुझ पे ओ कान्हा बलि बलि जाऊं, सांझ सवेरे तेरे गुण गाऊं। प्रेम में रंगी मैं रंगी भक्ति में तेरी, हे गोपाल कृष्ण करूं आरती तेरी, हे प्रियापति मैं करूं आरती तेरी। ये माटी का तन है तेरा, मन और प्राण भी तेरे। मैं एक गोपी तुम हो कन्हैया, तुम हो भगवान मेरे।
আর এই দেখো এখানে আমাকে মা বলেছিল তুই তাহলে একটা ভিডিও করে নে। তো দেখো আমি শ্রীকৃষ্ণের একটা সং ভিডিও করে নিয়েছি, আমার ভীষণ ভালো লাগছিল কিন্তু এটা করে।
कृष्ण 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 रटे आत्मा मेरे, हे गोपाल कृष्ण करूं आरती तेरी, हे प्रियापति मैं करूं आरती तेरी।
আর এই দেখো আমার সোনামা কি সুন্দর গিটার বাজিয়ে নিচ্ছে, দেখেছো? আর এনজয় করছে ও গিটারটাকে। আর মা পাশ থেকে বলছিল সুন্দর করে বাজাও সোনা। তো দেখো সুন্দর করে বাজিয়ে নিচ্ছে আমার সোনাটা।
তোমাদের কিন্তু ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক।
কমেন্ট শেয়ার করে দিও। Thank you সবাইকে।
O कान्हा तेरा रूप अनुपम, मन को हर।